নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের জন্যে কিছু বলি। মানুষকে বেঁচে থাকতে গেলে অনেক চাওয়া পাওয়া থাকে, তো অনেক কিছু অনেকেই আশা করেন। তো আশা করলেই যে সবটা পাওয়া যাবে তা নয়, পাওয়া যেতেও পারে আবার নাও যেতে পারে। এর জন্যে একটা সংকল্প করতে হয় যে আমি এটা চাই, এটা পাবো, এবং তার একটা আশা মনে মনে সংকল্প করতে হয়। তো সেই সংকল্প সিদ্ধ হতে হবে। তো সংকল্প সিদ্ধ হতে গেলে একটু পদ্ধতিগতভাবে এগুতে হবে। তো একটু পদ্ধতিগতভাবে যদি আগানো যায় তাহলে সংকল্প সিদ্ধ হতে পারে। আমাদের এই মানব জীবনে অনেক চাওয়া পাওয়া থেকেই যায়, একে অপরের দেখা দেখি বা নিজের চলা বলার পথে জীবন ধারণ করতে গেলে অবশ্যই অনেক কিছু আমাদের প্রয়োজন হয়ে পড়ে। তো এই প্রয়োজন মেটাতে আমরা একটার পর একটা চাই, পাই, আবার কখনো পাই না। কিন্তু যখন পেতেই হবে তখন আমাদেরকে সংকল্প সিদ্ধ হতে হবে এবং পদ্ধতিগতভাবে আগাতে হবে। তা না হলে কিন্তু হেলা ফেলা করে পাওয়া যাবে না। সেটা যাই হোক, আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন তাহলেও আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে, আপনি যা চান তা পেতে হবে। যত বড় ব্যবসা করতে চান তত বড় ব্যবসা করতে পারবেন। তার জন্য একটা সংকল্প করতে হবে এবং নিয়ম মতো এগিয়ে যেতে হবে। তা না হলে কিছু দূর গিয়ে আর যাওয়া যাবে না। মনের জোরে কতটা যাবে? শুধু মনের জোর থাকলেই হয় না, হ্যাঁ, মনের জোরের সঙ্গে শারীরিক ক্ষমতা অর্থাৎ দেহের জোরও থাকা চাই, আর তার সঙ্গে আরো অনেক জোর প্রয়োজন, আর সর্বোপরি একজন অভিভাবক প্রয়োজন না?
অভিভাবক মানে যিনি জানেন, যিনি বোঝেন, যিনি করেছেন বা যিনি সেই লক্ষ্যে পৌঁছেছেন বা যিনি যে জায়গাটায় আপনি যেতে চাইছেন সেই জায়গাটায় তিনি গিয়েছেন, এরকম। তাহলে আপনি সেই জায়গায় বা সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তো এর জন্যে যদি ঠিক ঠিক মতোভাবে যদি আপনার গুণগত মানকে বজায় রেখে যদি আপনি চলেন, তাহলে অবশ্যই লক্ষ্যে পৌঁছাবেন। এবার এই যে গুণগত মান, এটা কিরকম, এটা আবার একটু জানতে হয়। আপনার মধ্যে কতটা শ্রদ্ধা আছে, কতটা ভক্তি আছে, কতটা বিশ্বাস আছে, কতটা মান সম্মান জ্ঞান আছে, হ্যাঁ, আপনি কতটা পারবেন কতটা পারবেন না, এগুলো কিন্তু বিচার্য বিষয়। এবং এগুলো যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি লক্ষ্যে পৌঁছাবেন। হ্যাঁ, ধৈর্য, সহ্য, ত্যাগ, তিতিক্ষা এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। নতুবা আপনাকে কিন্তু বিফল হতে হবে, সুফল পাবেন না। তাই ঠিক ঠিক মতো জেনে বুঝে সংকল্প নিয়ে আপনি করুন, আপনি সংকল্প সিদ্ধ হন। সাধনা বড় কঠিন জিনিস। সাধনা করতে গেলে লাগাতার লেগে থাকতে হয় এবং যে কোনো কিছু সাধনাই বলুন আর কিছু যদি বিষয়বস্তুর মধ্যে যদি আসেন, কিছু পেতে চান, তাহলেও কিন্তু একটা একটা করে, একসঙ্গে দুটো জিনিস তিনটে জিনিস চাইলে কিন্তু পাওয়া যায় না বা হয়ও না। হ্যাঁ, তাহলে একটা একটা করে যদি আপনি সংকল্প নেন বা করেন তাহলে আপনি কিন্তু একটার পর একটা পেতে থাকেন, এটা কিন্তু ঠিক। তাহলে এই সাধনার লক্ষ্যে পৌঁছাতে হলে আপনাকে আপনার গুরুদেব যেমন যেমন বলবেন তেমন তেমনভাবে জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো ঠিক ঠিক মতো করে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে বিশ্বাস থাকা চাই, আপনার মধ্যে শ্রদ্ধা থাকা চাই, আপনার মধ্যে ভালোবাসা থাকা চাই, তা না হলে কিন্তু হবে না। হ্যাঁ, এবার দেখুন, আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনার গুরু আপনাকে মনে রাখে।
হ্যাঁ, আপনি তেমন কিছু করলেন না, গুরু আপনাকে কি করে মনে রাখবে? সম্ভব নয়। গুরুর কাছে হাজার লোক আসছে যাচ্ছে, হ্যাঁ, তো গুরুকে মুগ্ধ করার মতন কিছু করুন, তাহলে গুরু ঠিক আপনাকে মনে রাখতে পারবে। যদি গুরুর জন্য কিছুই করতে না পারেন, তো গুরুকে দুটো মুখে মুখে গাল দিয়ে আসবে, তাহলে গুরু আপনাকে মনে রাখবে। আমার কথাটা অগ্রাহ্যভাবে নেবেন না। অনেকে বলবেন আমার তো কিছু নাই, হ্যাঁ, তা আমি কি দেবো গুরুকে মুগ্ধ করতে? দুটো গাল দেবেন মুখে মুখে, হ্যাঁ, কোনটা ঠিক কোনটা ভুল, হ্যাঁ, গুরুদেবদেরও তো ভুল থাকতে পারে, আপনি সেই ভুলগুলো ধরে দেবেন, তাহলে আপনাকে মনে রাখা যাবে যে হ্যাঁ, অমুক গাঁয়ের অমুক লোকটা এই কথাটা আমাকে বলেছিল, হ্যাঁ, তাকে মনে থাকবে। আর মনে রাখার মতো যদি কিছু না করেন তাহলে বাবু আপনার মনে থাকবে না, বা কোনো গুরুদেবেরই মনে থাকবে না। এটা আমি গুরুদেবদের হয়ে বলে দিলাম। হ্যাঁ, তেমনি ঈশ্বরের জন্যে এমন কিছু করতে হবে যে ঈশ্বর আপনার খোঁজ করবে, ঈশ্বর আপনার সামনে এসে দাঁড়াবে। যদি তা না পারেন তাহলে সাধনা করতে যাবেন না, পারবেন না। যে গুরুকে সন্তুষ্ট করতে পারে না সে ঈশ্বরকে সন্তুষ্ট করবে কি করে? ঈশ্বর অনেক বড় ব্যাপার। হ্যাঁ, খ্যাপা পাগল হয়ে যেতে হয় তবে হয়। হ্যাঁ, আমার আগের অবস্থা ছিল খেকুড়ে, হ্যাঁ, গোপদারি ঝোপঝাড়ের মতন লেগেছিল, ময়লা কিটকিটে জামা কাপড় পরে ঘুরে ঘুরে বেড়াতাম। হ্যাঁ, খ্যাপা পাগল দেখলে চিনতে পারবেন না। তা কি বলবো আর, সত্যি কথা কি জানেন, ওই বিরাট কিছু না হলে বিরাট কিছু জায়গায় পৌঁছানো যায় না গো। যে যত কষ্ট পায় সে তত সুখের অধিকারী হয়, যে যত দুঃখ পায় সে তত সুখ পায়। হ্যাঁ, যে যত কষ্ট সহ্য করতে পারে সে ওপর দিকে উঠতেও পারে গো। নিচেতে লক্ষ্যটা যদি সবসময় রাখেন তাহলে উপর দিকে উঠবেন কি করে? নিচের দিকে নজর নিশ্চয়ই রাখতে হয়, তাহলে নিজে বোঝা যায় যে আমি অনেকটা উপরে আছি। আবার উপর দিকে লক্ষ্য রাখলে দেখা যায় যে আমিও অনেকটা নিচে আছি। তেমনি এই উপর দিকে একবার আর নিচের দিকে একবার লক্ষ্য করে প্রত্যেকেই একবার দেখুন না কেন, হয় আপনি কারোর থেকে নিচে আছেন, আবার কারোর থেকে উপরে আছেন। তেমনি আমরা যে যেখানেই থাকি না কেন সেইখান থেকেই শুরু করুন, আপনার সংকল্প, আপনার সাধনা, আপনার জীবন। আপনি সুন্দর হন, ভালো হন, এখন অনেক সময় আছে, অবশ্যই পারবেন, কেন পারবেন না? জীবনে যদি বেঁচে থাকার 5টা বছর থাকে, তাতেও আপনি চেষ্টা করুন, 1 বছর 2 বছরের মধ্যে ঠিক জায়গায় পৌঁছে যাবেন এবং মৃত্যুর 3 বছর খুব সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে যাবেন। সাধনা এমন জিনিস, সংকল্প সিদ্ধ এমন জিনিস। কাজেই আপনি যে বয়সেই থাকুন আর যেমন অবস্থাতেই থাকুন, শুরু করুন, সংকল্প নিন, ভালো থাকবেন। আপনার যে কটা দিন আছেন সুখে স্বাচ্ছন্দ্যে ভালো করে থাকুন এবং সন্তুষ্টি লাভ করুন। আপনি নিজে সন্তুষ্ট হন যে হ্যাঁ, আমি যা পেলাম অনেক পেলাম, যা পেয়েছি তা অনেক পেয়েছি, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যেও আজকের দিনে আমি ভালো আছি, এইটা যেন ভেবে যেতে পারেন, এটা যেন বলে যেতে পারেন। আপনার উত্তরাধিকার সত্ত্বে যারা থাকতে তাদের কাছে আপনি ভালো থাকুন, সুন্দর থাকুন, আবার তাদেরকে কিছু শিক্ষা দিয়ে যান, যে শিক্ষা তাদের জীবনে অমূল্য সম্পদ হয়ে থাকবে। আপনার কথা, আপনার ভাষা, আপনার কাজকর্ম, আপনার যে পরিশ্রমের জীবন, চা পাওয়ার মধ্যে দিয়ে যে এতগুলো দিন আপনি কাটিয়ে যাচ্ছেন, তার ব্যাখ্যা যদি আপনি ছেলেদিকে গল্প আকারে শুনিয়ে যান, তাহলে ছেলেমেয়েরাও আপনার কাছ থেকে অনেক উপকৃত হবে। আগে আপনি সংকল্প সিদ্ধ হন, হ্যাঁ, এবং পরবর্তীকালে আপনি আপনার সন্তানদের সেই শিক্ষা দিয়ে যাবেন। এটা সংকল্প রাখুন এবং তাতে আপনিও ভালো থাকবেন, আর আপনি ভালো মন নিয়ে স্বর্গরাজ্যে যেতে পারবেন, তাই না? তাহলে কত ভালো হবে। হ্যাঁ। দেখুন, সাধনা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধি লাভ করা যায়, আবার কারো সারা জীবনেও হয় না। এটা খালি বোঝা, ভাবা, এটা স্মরণ, মনন, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি, এগুলো যদি আপনার পুরোপুরি থাকে তাহলে সিদ্ধি লাভ করতে আর কদিন লাগবে? না, বেশি দিন লাগে না, খুব অল্প দিন। আর কঠিন এই জন্যে হয়, ঈশ্বরকে পেতে, ঈশ্বরকে জানতে, ঈশ্বরকে বুঝতে অনেক সময় লাগে। কেন জানেন? সময় লাগে আমাদের গুণের অভাব থাকে বলে। আর গুণের যদি অভাব না থাকে তাহলে কিন্তু ওই এক মিনিটে ঈশ্বরকে পাওয়া যায়, এক মিনিটে। এটা কি করে না প্রশ্ন আসতে পারে আপনার মধ্যে। রাজগুরু জনকের কথা একবার ভেবে দেখুন না। হ্যাঁ, অষ্টাবক্র মুনির শিষ্য ছিল সে, এই দীক্ষা নেওয়ার পরে তার বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, তেমনি তার সব গুণগুলো ছিল, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা। আর এইগুলো যাদের কম থাকে তাদের সিদ্ধি লাভ করতে দেরি হয়। কারণ ওই অভাবগুলো যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ তার সিদ্ধি লাভ হবে কি করে? হ্যাঁ, ধরুন আপনি ব্যবসা করতে গেলেন, ব্যবসা করতে গিয়ে আমার মনের জোর রয়েছে, মনের খুব ইচ্ছা রয়েছে, শরীরেরও ক্ষমতা রয়েছে, এবারে পয়সার জোর নাই, মূলধন নাই, তো কি করবেন আপনি ব্যবসাটা? ব্যবসা আপনি কিছুই করতে পারবেন না। হ্যাঁ, তা এখন সব জিনিসগুলো চাই। প্রথম হচ্ছে মনের জোর, তারপর দেহের জোর, কাজ করার মতন ক্ষমতা, তারপরে টাকা পয়সার জোর, না থাকলে হবে না ব্যবসা বাণিজ্য, তারপরে কথা বলা আর করা, ব্যবসা বাণিজ্য করতে গেলে যেগুলো দরকার সব জিনিসগুলো চাই। তেমনি যে কোনো, ওটাও তো একটা সংকল্প যে আমি ব্যবসা করবো, আমি বড় হব, আমি সুন্দর হব। হ্যাঁ, তা তেমনি এই সাধনাও ঠিক তাই, একই জিনিস। ভালো করে চলুন, কিছু করুন। এখানে মাথা নিচু করে চোখের জল ফেলে দুমড়ে মুচড়ে গেলে হবে না। মাথা উঁচু রেখে নিজের বিশ্বাস, আত্মবিশ্বাস রেখে সাহসের উপরে ভর করে মনের জোরে কারো কাছে কোনো পরামর্শ নিয়ে সঠিক পদ্ধতিগতভাবে কাজ করুন, দেখুন খুব তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। যদি কোনো অভাব থাকে, সেই অভাবটা যিনি আপনার পথপ্রদর্শক হবেন তিনি নিশ্চয়ই বলে দেবেন। আপনিও জিজ্ঞেস করে নেবেন যে আমার কোনো ভুল ত্রুটি নেই তো, আমার কোনো দোষ নেই তো, আমার দ্বারা হবে কি না। আর তিনি যদি সত্যিকারের সঠিক পথ প্রদর্শক হয়ে থাকেন, পথনির্দেশ যিনি দেবেন, তার মধ্যে যদি সংকীর্ণতা না থাকে, তাহলে তিনি নিশ্চয়ই বলে দেবেন যে এই গুণটা তোমার কম আছে, যার জন্যে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারছো না। তাহলে যদি কোনো গুণ কম থাকে, এটা কখন বলবে? না, গুরু শিষ্য যখন সম্পর্কটা যখন গভীরে আসবে, গুরু শিষ্যের মেলামেশাটা যখন খুব আপন করে হবে, একান্ত আপন, তখন কিন্তু আর কেউ কাউকে কথা বলতে সংকোচ করবে না। সেই দিন জয় হবেই হবে, কেন হবে না? আর আপনি আপনার ভুলটা বুঝে যাবেন, অভাবটা বুঝে যাবেন, আর সেই অভাব পূরণ করার পরই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। এটা কিন্তু সত্য। আমি এটা আপনাকে বলে গেলাম আপনারা খুব আমার কথাগুলো খুব ভালো করে স্মরণ মনন করে উঠে পড়ে লেগে পড়ুন। হ্যাঁ, দেখুন আপনি সংকল্প সিদ্ধ অবশ্যই হবে। নমস্কার, আজকে এখানেই থাক, আবার পরে কথা।